নেপালে চলমান অস্থিরতা পুরো দক্ষিণ এশিয়াকে নাড়া দিয়েছে। প্রধানমন্ত্রীর পদত্যাগ, কাঠমান্ডু সহ বিভিন্ন স্থানের রাষ্ট্রীয় স্থাপনায় আগুন, সব মিলিয়ে পরিস্থিতি চরমে। এই আন্দোলন আন্তর্জাতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে, বিশেষ করে নেপালের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর।
নেপালের আন্দোলন শুধু অভ্যন্তরীণ রাজনীতিই নয়, আন্তর্জাতিক সম্পর্কেও গভীরভাবে নাড়া দিতে পারে। বিশেষ করে প্রতিবেশী দুই শক্তি ভারত ও চীন পরিস্থিতিতে কৌশলগতভাবে সক্রিয়, আর পশ্চিমা দেশগুলো মানবাধিকার ও গণতন্ত্রের প্রশ্নে কূটনৈতিক অবস্থান নির্ধারণে ব্যস্ত। ফলে নেপালের যে কোনো বৃহৎ রাজনৈতিক অস্থিরতা আন্তর্জাতিক প্রতিক্রিয়া প্রায় অনিবার্য। দুর্নীতির অভিযোগে জেএনজির বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে নেপাল। রাজপথে চলে গণ আন্দোলনের ঢেউ। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই উত্তপ্ত পরিস্থিতির প্রভাব পড়তে পারে প্রতিবেশী দুই প্রভাবশালী দেশের ওপর। নেপালের চলমান অস্থিরতায় ইতোমধ্যে সতর্ক অবস্থানে রয়েছে ভারত, কারণ অতীতে পাকিস্তানি জঙ্গি সংগঠনগুলো কৌশলগতভাবে নেপালকে ভারতে প্রবেশের রুট হিসেবে ব্যবহার করেছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এমন সুযোগ যেন আবার কেউ না নেয়, সেজন্য নয়াদিল্লিকে থাকতে হবে অতন্ত্র। চীন নেপালে স্থিতিশীলতা চায়, বিশেষ করে তিব্বত ইস্যুতে। তবে অস্থিরতা বাড়লে তা চীনের প্রভাব বাড়ানোর সুযোগ হয়ে উঠতে পারে। এমন পরিস্থিতিতে নেপাল ভারতের তুলনায় চীনের দিকে বেশি ঝুঁকতে পারে। দীর্ঘস্থায়ী অস্থিরতা ও প্রশাসনিক পরিবর্তন নেপালকে চীনের ঋণ ও অবকাঠামো প্রকল্পে আরও বেশি নির্ভরশীল করতে পারে। নেপালের জেনজি আন্দোলনের প্রভাব স্পষ্টভাবে পড়ছে দুই প্রতিবেশী দেশের উপর। ভারতকে পর্যটন, বাণিজ্য ও সীমান্ত নিরাপত্তায় আরও বেশি সতর্ক থাকতে হবে। আর চীন খুঁজছে ভূ রাজনৈতিক সুযোগ, যদিও ঋণ ও প্রভাব বিস্তার নিয়ে জটিলতা বাড়ছে দুদেশের মধ্যে। নেপালের অভ্যন্তরীণ আন্দোলন গণতন্ত্র, সংবিধান বা জাতিগত ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক নজর কাড়তে পারে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠলে জাতিসংঘ বা আন্তর্জাতিক সংস্থাগুলোর হস্তক্ষেপের সম্ভাবনা থাকে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন কূটনৈতিক চাপ কিংবা সহায়তা কমিয়ে দিতে পারে। Nahida Rinthi, D B C news desk.